Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সিক্সের ইংলিশের ফার্স্ট আমরা সিলেবাসটা মানে ফার্স্ট সামেটিভের সিলেবাসটা আমরা দেখে নেব, তারপর রিভিশন lesson এ যা কিছু থাকবে সব কিন্তু সলভ করে নেব। ওকে, ফার্স্ট সামেটিভে তোমাদের revision lesson তো আছেই, তার সাথে সাথে lesson one it all began with drip drip, lesson two the adventurous clown, lesson three the rainbow, R lesson four the shop that never was. এই চারটি কিন্তু থাকবে, তার সাথে সাথে রিভিশন lesson এও কিন্তু এক্সামে এসে থাকে। আজকের ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরপরে আমরা ফার্স্ট সামেটিভের সমস্ত চ্যাপ্টার ওয়াইজ ক্লাস কিন্তু প্রোভাইড করে দেবো। তার সাথে সাথে হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলির ক্লাসও পাবে। বেঙ্গলির ক্লাসও কিন্তু দেওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমার সায়েন্সের থেকে মানে সায়েন্স, ম্যাথ এগুলো কিন্তু স্যার তোমাদের প্রোভাইড করে দেবেন। যখন আমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো হয়ে যাবে, ফার্স্ট সামেটিভের সিলেবাস যখন কমপ্লিট হয়ে যাবে, তখন রায়মার্টিন প্রশ্নবিচিত্রা যখনই বেরোবে আমরা কিন্তু রায়মার্টিনের সমস্ত সলভিং ক্লাস স্টার্ট করে দেবো সবার আগে। তাই তখন তোমাদের সুবিধা হবে। তাই আমি বলবো যে এই যে আজকের ক্লাসগুলোর মানে ক্লাসটা রয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা নোট ডাউন করে নাও। ওকে, তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। প্রথমেই দেখো দিয়েছে change the number of the given words. প্রথমে দেখো সিঙ্গুলার প্লুরাল, সিঙ্গুলার মিন এক বচন আর প্লুরাল মানে বহু বচন, মানে একের বেশি হলে সেটা হয় প্লুরাল। চাইল্ড সিঙ্গুলারে চাইল্ড হয় শিশু, একটা শিশু, মানে এগুলো সিঙ্গুলার মানে প্রত্যেকটা একটা একটা বোঝাবে। তাহলে child, children, man, men, ox, oxen, goose, geese, deer, deer. Okay, ডিয়ারে কোনো প্লুরালে হয় না, মানে প্লুরাল ফর্ম ডিয়ার, সিঙ্গুলার যা হয় ডিয়ারও তাই হয়। নেক্সট activity টুতে রয়েছে identify the gender of the following nouns and put them in the correct boxes. দেখো অনেকগুলো ওয়ার্ড দিয়েছে, এগুলো কোনটা ম্যাসকুলিন, কোনটা ফেমিনাইন, কোনটা নিউটার, কোনটা কমন তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। ফার্স্ট ম্যাসকুলিন জেন্ডার, এবার আমরা জেনে নেব ম্যাসকুলিন জেন্ডার কাকে বলে। যখন পুরুষ জাতিকে বোঝায় সেটা হয় ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনাইন মানে হচ্ছে স্ত্রী জাতিকে বোঝাবে, নিউটার মানে হচ্ছে ক্লিবলিঙ্গ, যেটা আমরা বলি বাংলায় পড়েছি ক্লাস ফাইভে, যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না সেটা হবে নিউটার জেন্ডার, আর কমন যেটা মেয়েও হতে পারে ছেলেও হতে পারে। এখানে ম্যাসকুলিন জেন্ডারে নেফিউ, বুল, টাইগার, ফিমিনাইনে লাইনেস, নান, হাইন্ড, নিউটারে ট্রি, রুম, গ্লাস, আর কমনে হচ্ছে প্যারেন্ট, স্টুডেন্ট। প্যারেন্ট দিচ্ছে, স্টুডেন্ট দিচ্ছে, কারণ কি একটা স্টুডেন্ট ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, এই জন্য এটা কমন। বেবিও কিন্তু কমন জেন্ডার। activity থ্রিতে দেখো fill in the blanks with suitable article. Article মানে হচ্ছে তিনটে আর্টিকেল আমরা জানি, এ অ্যান্ড the. এবার ভাওয়েলের আগে সবসময় অ্যান হয় আর কনসোন্যান্টের আগে এ হয়, কিন্তু যখন কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা মানে নির্দিষ্ট কোনো কাউকে বোঝায় সেক্ষেত্রে কিন্তু দা হয়। ওকে, যেমন দা হিমালয়া মানে একটাই থাকবে পৃথিবীতে, এরকম ক্ষেত্রেও দা হয়। আমরা দেখে নিই অ্যান্সারটা। There is there is an owl on the tree. Rima is the best, বেস্টের আগে অলওয়েজ দাই হবে, best girl in the class. The house is beside the Ganges. Rabindranath Tagore was a great poet. Activity থ্রিতে দেখো, choose suitable preposition from the help box and fill in the blanks. There are some extra words. আমরা যেমন জানি আর্টিকেল শুধুমাত্র তিনটেই হয়, প্রিপোজিশন কিন্তু অনেকগুলো হয়। তার মধ্যে প্রিপোজিশন দিয়েছে, এই প্রিপোজিশন কটার মধ্যে এগুলো কিন্তু ফিল করতে হবে। ফার্স্ট নেব ওয়ান সানডে, মানে কোনো রকম বারের আগে সবসময় ওয়ানই হয়, তারিখের আগেও ওয়ান অন হয়। One Sunday I go for swimming. The farmer is sitting under the tree. The lady is standing at the bus stop. The river flows beside the village. Next one, make activity ফোরে make meaningful sentence with the following adjectives. এই যে অ্যাডজেক্টিভসগুলো দিয়েছে এগুলো তোমরা নিজেদের মতো করে সেন্টেন্স তৈরি করে নিতে পারো। আমি এখানে দিয়েছি Arushi is a good girl. Six I have I have six pencils. Beautiful, your watch is very beautiful. R few I have few story books. Next activity ফাইভে tick the correct answer from alternative given in brackets. দেখো ব্র্যাকেটের মধ্যে ভার্বগুলো রয়েছে, এবার কোনটা কোন টেন্সে হবে তার উপর বেস করে আনসারটা হবে। তাহলে he watches watched the film yesterday evening. Yesterday বলছে মানে এটা ঘটে গেছে, তাই এটা ওয়াচড হবে। তাহলে he watched the film yesterday evening. The child is reading read a story book now. Now বলছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে the child is reading a story book now. My father went হচ্ছে, কারণ এখানে লাস্ট কথাটা রয়েছে, my father went to Kolkata last week. Next, the boys are playing football in the field now. Now যখনই হচ্ছে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেই ঘটছে, আর লাস্ট কথা যখন থাকছে তখন সেটা পাস্টে হয়ে যাচ্ছে। activity এইটে সিক্সে দেখো, complete the crossword puzzle with the help of given clues, use capital. দেখো এখানে অনেকগুলো ক্লু দিয়েছে, traditional folk dance of West Bengal, one of the seven wonders of the world, classical music of southern India, classical dance of Kerala, carving on a wood or on wood or stone, matching in rhythm. প্রথমেরটা হবে কথাকলি, সেকেন্ড হবে ছৌ, যেটা সেকেন্ডটা হবে ছৌ, ওয়েস্ট বেঙ্গলের ট্র্যাডিশনাল ডান্স। নেক্সট তিন নম্বরে আছে তাজমহল, চারেরটা হবে স্কাল্পচার, আর পাঁচেরটা হবে দেখো কর্ণাটিক, ছয়টা হবে হারমোনি। activity সেভেনে punctuate the given sentence. Punctuate মানে আমরা ক্লাস ফাইভে পড়েছিলাম যে পাংচুয়েশন মার্কসগুলো, সেটা ফুল স্টপ হতে পারে, কমা হতে পারে, তারপরে কোয়ারি মার্কস হতে পারে, এক্সক্লেমেটরি মার্কস সাইন হতে পারে, সেগুলোর উপর বেস করে এইগুলো কিন্তু ফিল করতে হবে। দেখো ওয়ান ডে, তারপর কমা দেবে, আর little boy was sitting which a nail with a nail, এটা comma, a piece of wood and a hammer, এটা full stop. What are you doing my son জিজ্ঞাসা করছে, তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন হবে। ও, ওর পরে ওহ বলছে যেহেতু, তাই এটা এক্সক্লেমেটরি সাইন দেবে একটা। My toy is broken, আমার যে এটা ভেঙে গেছে সেক্ষেত্রে মানে টয়টা, তার জন্য এটা এক্স এক্সক্লেমেটরি সাইন দিচ্ছে। Don't Cry, কাউকে বলছে যে কেঁদো না, তাই এটা ডাবল ইনভার্টেড ঘিরে দেবে। Don't cry my child said the stranger. Activity এইটে দেখো, identify the common and proper nouns. Proper noun কোনগুলো, যেগুলো পৃথিবীতে দেখবে যেগুলো ক্যাপিটাল মানে ক্যাপিটাল লেটারে সবসময় লেখা হয় সেগুলো হচ্ছে প্রপার নাউন। আর কমন সেটা ছেলেও ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। তাহলে এখানে দিয়েছে প্রপার নাউন কমন নাউন কয়েকটা আলাদা করতে হবে, আইডেন্টিফাই করে নিতে হবে। তো কমন নাউনে এলিফ্যান্টস, গ্রেভ স্ট্রিট, আর প্রপার নাউনে বিদ্যাসাগর, দামোদর আর দার্জিলিং। activity নাইনে দেখো, underline the personal pronouns and circle the possessive pronouns, use the passage. দেখো আনসারগুলো আন্ডারলাইন করাই রয়েছে, দেখে নেবে। নেক্সট activity টেনে চলে আসি। বলছে write five sentences on your hobby, use the following hint. What do you do in your free time, describe it, how much you enjoy doing it, do learn anything. দেখো হিন্টস দেওয়া রয়েছে, এখান থেকে আমরা লিখব। ইন my laser, laser মানে অবসর সময়ে, ইন my laser time বা leisure, I like to read story book. Books are my best friend. I read story books after doing my homework. I get pleasure from it. This book, this hobby gives me a high level of vocabulary power. I like to read adventurous story most. Professor Shonku is my favorite.
একটু কষ্ট করে লেখাগুলো দেখে নেবে, আমি অবশ্য পড়ে দিলাম।
তারপরে একটা রাইম দিয়েছে, এটা পড়ে নেবে। নেক্সট আমরা নেক্সট ক্লাসে lesson ওয়ান স্টার্ট করবো, It all began with drip drip. এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ প্রত্যেকটা ক্লাসই আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হবে। আমি ক্লাসগুলি দেবো, আর স্যার কিন্তু সায়েন্সের ক্লাস, ম্যাথসের ক্লাস স্যার কিন্তু প্রোভাইড করবেন। তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নাও। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.